হ্যালো এভরিওয়ান, আমার Two sisters lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে সানডে, এখন ঘড়ি কাটাই বাজে প্রায় সাড়ে ছটা নাগাদ। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, এখন পড়তে বসবো। আর আজকে সানডে, সানডে আমি কেমন করে কাটেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা শেয়ার করবে আমার কমেন্ট বক্সে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই যে আজকে পড়তে বসে পড়েছি, সকাল সকাল উঠে পড়েছি। আর এই দেখো বাইরেটা দেখো, বাইরে রোদও উঠে গেছে, কিন্তু নেট দিয়ে বোঝা যাচ্ছে না। এখন আমি ম্যাথ করছি, এই দেখো অঙ্ক প্র্যাকটিস করছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে, বাই।
এটা রবিবারের পরের দিন সোমবার। সোমবার দিন স্কুল থেকে আসার পরে দেখি সেই মেঘ করেছে আর হাওয়া দুর্দান্ত দিচ্ছিল। তাই একদম ছাদে চলে গেলাম ক্যামেরা বন্দি করতে। আর হাওয়া দেখলেই বিশ্বাস করতে পারছো, একদম মিষ্টি হাওয়া দিচ্ছিল। আর আমার দিদুনের একটা ছোট্ট ছাদ বাগান আছে, কিছু ফুল গাছ আর কিছু ফল গাছ লাগানো রয়েছে। তো এই যে দেখো গাছগুলো, আর একটা সবজি আছে, তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে কোন সবজি দেখালাম। আর এই যে নয়নতারা ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে, আর হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর একটা দেখো লাল জবার গাছ, লাল জবার গাছটাও কিন্তু খুব সুন্দর দেখতে, আমরা প্রত্যেক দিন ঠাকুরকে দিই। আর একটা ফলের গাছ আছে, সেটা তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে শেয়ার করবো। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।